হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি কুয়াকাটা সমুদ্র সৈকত, যাকে বাংলায় বলে সাগরকন্যা। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আসা আজকে কুয়াকাটা সমুদ্র সৈকত অসম্ভব সৌন্দর্য, লোকের সমাগর, সেই ভিড়। আজকে দর্শক এই দেখতেছেন মোটরসাইকেল, এই মোটরসাইকেল দিয়া লোকজন ভাড়া করে টানে। তা আমরা আজকে আপনাদের দেখানো উদ্দেশ্য যে এই ছাতের নিচে যারা আছে এরা সবাই রেস্ট করতে আছে শুয়ে শুয়ে। তা পর্যটকের জন্য এই ছাতার নিচে ব্যবস্থা করা হয়েছে রেস্ট, পার ঘন্টা 30 টাকা করে। আমরাও একটা বেড ভাড়া নিছি 30 টাকা, 2 ঘন্টা 50 টাকা। যারা দূর দূর দূরান্ত থেকে আসবে থাকার জন্য হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টের ভাড়া এক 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 রকম, কোনোটা আছে 1500 টাকা এসি, কোনো সময় 3000 টাকা, কোনোটা আছে 800, সর্বনিম্ন 800 টাকা করে। অসম্ভব সৌন্দর্য একটা ভিউ। যারা বসে আছে তাদের কেউ না কেউ পানির ভিতরে সাঁতার কাটতেছে, ঢেউ খাইতেছে। দেখেন স্পটগুলো ফাঁকা ফাঁকা পড়ে আছে। অনেক দর্শনার্থী, বিশেষ করে শুক্রবারে শীতের প্রথম দিকে পর্যন্ত পর্যটকের সংখ্যা খুব বেড়ে যায়। এই পাশে আছে ঝালমুড়ির দোকান দর্শনার্থীর জন্য। অসম্ভব সৌন্দর্য। ভাই ছাতা ঠিক করতেছে, বেডের মতো দেয়া আছে, বেডের মতো শুয়ে থাকে, শুয়ে শুয়ে সমুদ্রের ঢেউ উপভোগ করে, সমুদ্রের মনোরম পরিবেশ উপভোগ করে। এ জায়গায় অনেক টমটম আছে যারা ভাড়া করে নিয়ে ঘোরাফেরা করে। মেঘলা আকাশ, রৌদ্র খুব কম, আকাশ খুব মেঘ। পাশে নদীর পাশে আছে বড় বড় তাল গাছ, বাতাসের কারণে তাল গাছগুলো পাতা এলোমেলো করতেছে।
কেউ ঝালমুড়ি বিক্রি করে, কেউ ঘটি গরম বিক্রি করে, কেউ চা, কেউ কফি, এক একজন এক একটা পদ বিক্রি করতেছে। দেখেন অনেকজন দর্শনার্থী আছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, কক্সবাজার থেকেও আসে, দেশের বাইরে থেকেও জনসমর্থন আসে ঘোরার জন্য। দেখেন বালুর বস্তা দেওয়া আছে যাতে নদীর ভাঙন কম হয়, সেই জন্য ব্যবস্থা করা আছে, নদীর ভাঙন রক্ষা হয়। অসম্ভব সৌন্দর্য। আসবেন আপনারা, ফ্যামিলি নিয়ে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে আসবেন, বান্ধবী নিয়ে আসবেন, প্রেমিকে নিয়ে আসবেন। ঘুরতে আসলে মন ভালো থাকবে, শরীর ভালো থাকে, দেহ ভালো থাকে, সব কিছু ভালো থাকে। যখন মন খারাপ থাকে তখন আপনারা ঘুরতে আসবেন। আমরা এবারে বিচের দিকে যাই, পানির দিকে যাই। দেখেন মোটরসাইকেল করে দর্শনার্থী ঘুরে ভাড়া 30 টাকা, 40 টাকা, 50 টাকা, যার কাছ দিয়ে যা নিয়ে পারে। আমরা একটু আগাই, পানির দিকে আগাই। পানির কলরব শব্দে মন করে শিহরণ, সেই অসম্ভব সৌন্দর্য উপভোগ করতে ভালো লাগে। সেই রকম ঢেউ, সাগর কন্যা, সাগরের পাশ দিয়ে বয়ে গেছে এই নদী। তাই সাগর কন্যা কুয়াকাটা যেরকম নাম সেরকমই কাজে। শুধুমাত্র আপনাদের ভালোবাসায় দেখানোর উদ্দেশ্যে। এর ভিতরে আবার বলক আছে, আমরা পাশ দিয়েই যাই, বেশি মাঝখানে যাওয়ার দরকার নাই, পাশ দিয়ে পাশ দিয়েই আবার যাই। কি গভীর, হ্যাঁ হ্যাঁ, এই ভিতর দিয়ে বলো গাছ, অসম্ভব সৌন্দর্য দর্শক। ঢেউ আসতেছে, ঢেউ, বাহ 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 বাহ, সেই রকম পানি, সেই রকম ঢেউ। দেখেন এই দর্শনার্থী অনেক গোসল করতেছে, সেই রকম সাঁতার কাটতেছে, এত সুন্দর লাগে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ।
আমার কিন্তু ভাই প্যান ছিটে গেছে ভাই। ওখানে গিয়ে ঢের করে তো ভাই প্যান ছিটে গেছে।
থাক থাক থাক, ওদিকে তাকান দরকার নেই, আমি এদিক ধরি ভাই, থাক। সাপে সামনের দিক যাচ্ছে, দেখ পানি কম নিয়ন দিয়া।
আমি তো খারাপ দিচ্ছি দিয়ে। বিভিন্ন দর্শক বিভিন্ন স্থান থেকে এসে সামনের দিকে যাইতেছে। জোয়ার, নদীর জোয়ার শুরু হয়েছে, পানির প্রচন্ড ঢেউ। আমরা দর্শক পানিতে নামি, পানিতে নামিয়া ওই প্রান্ত থেকে অন্য এক প্রান্ত থেকে হাঁটবো। পানির সেই কলরব আজও শরীরকে শিহরিত করে উঠেছে এখানে। সেই শব্দ সে মনকে মাতিয়ে তোলে। সেই ঢেউ, সেরকমের ঢেউ আসতেছে নদী থেকে, অসম্ভব সুন্দর লাগতেছে। এক ভাই সাইড অবস্থা। তা আমার ক্যামেরা নিয়ে তো টানাটানি, তো অনেক সেরকম ঢেউ আসতেছে।
ছবি তোলা তোরা ভাই, এবারে আয় ভাই, ছবি তোলা ভাই।
ক্যামেরা রানিং তো আড়া লাগে, তার তো সমস্যা।
এটা ছবি দিলে দারুণ থাকে হয়ে যাবে।
হ্যাঁ,
আস্তে আস্তে।
শেষ পর্যন্ত আমি পানিতে নামলাম, অসম্ভব ঢেউ আসতেছে। পানির সৌন্দর্য উপভোগ করার জন্য শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে আপনারা আসবেন, অবশ্যই ঘুরতে ঘুরতে আসবেন। ঘুরতে আসলে মন ভালো থাকবে। দেখেন কত সুন্দর ঢেউ আসতেছে উপরে। ওয়াও, আমরা এখন সেই ঢেউ আসতেছে। আপনাদের আসলে পানির ভিতরে আসলে মন ভালো থাকবে, সব কিছু ভালো লাগবে। দেখেন এই দর্শক, আমি আছি পানির ভিতরে আজকে। দেখেন এই আমার নিজেরই ফালাই দিতে আছে পানিতে, অসম্ভব ঢেউ আসতেছে। হয়তো এখন জোয়ারের পানি অনেক বাড়বে। আমরা এখন সামনের দিকে আগাই। ঢেউ কত সুন্দর লাগে, অনেক ভালো লাগতেছে।
পানির পরিমাণ আস্তে আস্তে বাড়তেছে। এই দেখেন দর্শক, এই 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 আমার গায়ে রে, এটা তো ওই দেখ, ওই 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 কি স্পিডে আইতেছ দেখ, অসম্ভব সুন্দর লাগতেছে। এরপরে এই সাগরের, এরপরে সাগর, সাগরের কোনো কুল কিনারা নাই। এরপরে হলে এই অ্যান্টার্কটিকা, এশিয়া, এরপরে এই যে আপনারা দেখতেছেন ওই পরে পরে কোনো এই নদীর কোনো কুল কিনারা নাই। যারা মাছ ধরতে যায় এই নদী দিয়েই, সাগর বলতে বঙ্গোপসাগর, এই পাশ দিয়ে এই মাছ ধরার ট্রলার সাগরের দিকে আগমন করে আর যায়। তারা আবার দেখেন দেখেন দর্শক, অসম্ভব স্পিডে আসতেছে, অসম্ভব। আমি এখন ভিজে যাচ্ছি, আমার নিজের ছেলে নিয়ে যাচ্ছে পানিতে। দেখেন অসম্ভব স্পিডে আসতেছে, অসম্ভব জোরে জোরে। এই আমারই ছেলে দেখো নিয়ে যায়, কত দূর যাইতেছে, এই একদম কিনারা যাইতেছে পানির স্পিড। অনেক লোক আছে এই জায়গা, যা দূর দূরান্ত থেকে আসে গোসল করে। ঢেউতে সাঁতার কাটার জন্য বিভিন্ন লোকজন আসে, পর্যটক আসে দেশের বাইরে থেকে। আমি এখন পানির ভিতর দিয়ে হাঁটতেছি। আল্লাহ, প্রচন্ড ঢেউ দেখেন। আপনাদের ভালো লাগার জন্য আসা এই জায়গা। দেখেন কত বড় একটা ঢেউ। এই ঢেউতে আবার অনেক নিচেও নিয়ে যে নিচের দিকে নিয়ে নেমে নিয়ে যায়, নিচের দিকে নামিয়ে নেয়।
ঢেউয়ের শব্দেই তো কান ধরে যায়, বাতাস ঢেউ সমানে। 2-3 দিন আগে আরো পানির স্পিড বেশি ছিল, লোকজনের সমাগম আরো বেশি ছিল। এখন আমি সকালে আসছিলাম, সকালে তো ভাড়া ছিল, পানি কম ছিল। এখন জোয়ার আসছে, নদীর পানির পরিমাণ আস্তে আস্তে বাড়তেছে, ঢেউয়ের সংখ্যা বাড়তেছে, যেহেতু বাতাস আছে। আমিও পানির ভিতর দিয়ে হাঁটতেছি। ওয়াও, এই সাপই গোসল করতেছে পানির ভিতরে। সেই সেই সেই, ওরে বাপ, সাপে এই জায়গায় ঢেউ আইতেছে, বড় দাদা ঢেউ আসতেছে। মা বেশি দূরে যাওয়া যাবে না, ওটা নামিয়ে নিয়ে গেলে কে আবার আনবে, কি কারে আনবে। অনেক দর্শনার্থী আসছে, অনেক পর্যটক আছে। যারা গোসল করা হয়েছে তারা বাসায় গেছে গা, পাশে হোটেল আছে, হোটেলে যায়, হোটেলে যায় রেস্ট করে আবার বিকেলে আসবে। এই দেখেন কত বড় ঢেউ আসতেছে, এই দেখেন অনেক বড় ঢেউ আসতেছে, দেখেন দর্শক, ওরে বাবা, অনেক দেখেন পোলাপান সামনে অনেক দূরে গেছে ঢেউ সামনে। এই দেখেন অনেক পোলাপান সামনে গেছে গোসল করার জন্য। আমার নিজে ফেললে নিয়ে যাইতেছে দূরে, কেউ গোসল করে, কেউ গোসল নামতেছে, কেউ চলে যাইতেছে। বাহ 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 বাহ, এবার তো ক্যামেরায় তো পানি উঠে গেছে, এত পানির খুব স্পিড। দেখেন অনেকজন স্পিড বোট উঠতেছে, দেখেন অনেকজন স্পিড বোট উঠতেছে, স্পিড বোটে ঘুরবে, কত হাই জাম্প করতেছে, কত উপরে উঠতেছে, দেখেন দেখেন অনেকজন উঠবে আর তারা অপেক্ষায় আছে। কত করে পার পিস, পার জন কত করে?
পারবে পুরা 500, জোড়া 500 আর সিঙ্গেলও 500, জোড়া 500।
জোড়া 500 টাকা করে। স্পিড বোটে ঘোরার জন্য স্পিড বোট রাখছে, জোড়া জোড়া 500 টাকা করে,
আমরা লাইভ
আর সিঙ্গেলও 500 টাকা করে, এক একজন 500 টাকা, আর দুজন গেলেও 500 টাকা। আপনারা আসবেন, স্পিড বোটে চললে ঘুরবেন, মন ভালো থাকবে।
পানির খুব স্পিড, খুব ঢেউ। হয়তো 5-7 মিনিট ঘোরার পরে এবার ঘুরে নিয়ে আসবে। এরা বল নিয়ে আসছে, এরা বল নিয়ে আসছে, বল খেলতেছে, এরা বল খেলতেছে। দর্শক, এবার বল খেলতেছে, বল নিয়ে আসছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে, বল নিয়ে আসে, কে ব্যাডমিন্টন নিয়ে আসে। অসম্ভব সুন্দর ঢেউ। এই দেখেন এখন ঢেউর পরিমাণ আরো বাড়ছে, আস্তে আস্তে ঢেউর পরিমাণ আরো বাড়তেছে। আস্তে আস্তে আমার গা অনেক দূর ভিজে গেছে, স্পিড বোট চলতেছে। দেখেন অনেক ঢেউ, ঢেউ। আপনার আসলে বুঝবেন, না আসলে হয়তো ভিডিওতে অনুভব করতে পারবেন। পানির খুব প্রেশার, খুব প্রসার, পানি খুব স্পিডে আসতেছে। আকাশের সৌন্দর্য মনকে জড়িয়ে রাখে। দেখেন শুধু ঢেউ গায়ের উপরে আসছে, শুধু ঢেউ। মানে অনেকে গোসল করতে না পারে। এর মধ্যে আছে ফটোগ্রাফার, ফটোগ্রাফার এক এক পিস 5 টাকা করে ছবি তুলে দেয়। দেখেন এই পানি আমার ঝেলে নিয়ে উপরে নিয়ে যাচ্ছে। ফটোগ্রাফার আছে পর্যটকের ছবি তোলার জন্য, এরা পাশে পাশে ঘুরঘুর করে, বলে যে ভাই ছবি তুলবেন, ছবি তুলবেন। যার ভালো লাগে সে ছবি তোলে, যার ভালো লাগে না তারা ছবি তোলে না। 5 টাকা করে এরা বের করে দেবে। আবার বড় সাইজ, টাকার পরিমাণ বেশি। এই সামনে ও সামনে এই আরেক গ্রুপ আছে, এরা পানির অনেক গভীরে গেছে। দেখেন আমার ছেলে নিয়ে যায় পানির অনেক গভীরে, এরা গোসল করতেছে পানির গভীরে। সাপই গোসল করতে আছে পানির গভীরে। ও ওয়াও, এরা গোসল করতে আছে পানির গভীরে। পানির উপরে ঢেউ আসলে পানির উপরে লাফ দিয়ে পড়ে অনেকজন, অনেকজন। ওয়াও, পানির খুব ভরসা দেখে দেয় কত ঢেউ কত উপরে যাইতেছে। এই আর এক গ্রুপ, আর একজন বল নিয়ে আসছে, বল খেলতেছে। কিছু দর্শনার্থী উপরে দাঁড়িয়ে আছে।
ওয়াও, এই পানিতে ইলিশ মাছ জন্ম নেয়, ইলিশ মাছের ডিম পাড়ে লোনা পানিতে। বিশেষ করে কুয়াকাটা ইলিশের জন্য বিখ্যাত। এক ভাই বল নিয়ে আসছে, বল খেলে। বিভিন্ন জন বিভিন্ন কিছু নিয়ে আসে, কেউ বল নিয়ে আসে, মূলত বল নিয়ে আসাই ভালো, বল খেলতে পারে এক গ্রুপ আসলে। ওয়াও, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি প্রচন্ড ঢেউ আসতেছে। এই দেখেন, এই আমার নিজেরই ছেলে নিয়ে যাচ্ছে, এত প্রচন্ড ঢেউ, ঢেউয়ের খুব চাপ। ঢেউয়ের আস্তে আস্তে ঢেউয়ের পরিমাণ বাড়তেছে।